নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকের ঘরোয়া রেসিপি নিরামিষ কাবলি ছোলার ঘুগনি। আমি পরিমাণ মতো কাবলি ছোলা নিয়ে নিয়েছি, পাঁচ ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, চার চামচের হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। এবার কাবলি ছোলাগুলো কুকারের মধ্যে ঢেলে দেবো। কাবলি ছোলাগুলো কুকারে ঢেলে দিয়েছি। এবার কুকারটা আটকে দেবো, তিনটে সিটি দেবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর চার চামচের হাফ চামচ জিরে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে। একটা মশলা করে রেখেছি, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো, চারটে কাঁচা লঙ্কা, হা এক ইঞ্চি আদা আর ছটা কাজু বাদাম আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা প্রথমে দিয়ে দেবো। মিক্সির বাটি ধুয়ে জল রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে মশলাটা ভালো করে কষাবো। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরোচ্ছে মশলাটা এইভাবে কষাতে থাকবো। একটা ভাজা মশলা, জিরে ধনে শুকনো জিরে ধনে শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তিনটে সিটি দিয়েছিলাম, কাবলি ছোলা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চার চামচের এক চামচ কেশরি মেথি দিয়ে দিলাম। এবার কাবলি ছোলাগুলো ঢেলে দেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম তেল বেরিয়ে গেছে। এবার আমি কাবলি ছোলাগুলো, সেদ্ধ কাবলি ছোলাগুলো ঢেলে দেব। ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। কমিয়ে পাঁচ মিনিট রেখে দেবো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি সম্পূর্ণ নিরামিষ কাবলি ছোলার ঘুগনি। সম্পূর্ণ নিরামিষ কাবলি ছোলার ঘুগনি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবে, খেতে খুব ভালো হয়। লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে এই কাবলি ছোলার ঘুগনি খুব ভালো লাগে। কাবলি ছোলার ঘুগনি রেডি, এবার পরিবেশন করব।
নিরামিষ কাবলি ছোলার ঘুগনি রেডি। বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, আমাদের পাশে থাকবে। তোমরা অবশ্যই ভালো থাকবে। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।